Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের এই সুন্দর thalposh-এর ডিজাইনটা দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে ফোর প্লাইয়ের উল নিয়েছি আর এগারো নাম্বার ক্রুশে হুক নিয়েছি। ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব। তারপর এভাবে আমি উলটাকে বের করে এনে এখানে আমি দুটো চেন করব। এই দুটো চেনকে আমি একটা ডবল ক্রুশে হিসাবে ধরব। তারপর এই যে গ্যাপটা যে রয়েছে এটার মধ্য দিয়ে আমি আরও এগারোটা ডবল ক্রুশে করে নেব, মানে এখানে টোটাল বারোটা ডবল ক্রুশে হবে। বারোটা ডবল ক্রুশে আমি করে নিয়েছি। এরপর এটাকে আমি একটু টেনে নেব, তাহলে মিডিলের যে ফাঁকটা রয়েছে ওটা ছোট হয়ে যাবে। তারপর এখানে আমি দুটো চেন করে যে শুরু করেছিলাম, দু নম্বর যে চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার এখানে আমি দুটো চেন করব। তারপর ওই একই জায়গাতে, মানে যেখানে আমি স্লিপ স্টিচ করেছিলাম ওটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করে নেব। তারপর একটা চেন, আবার যে পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব। তারপর আবার একটা চেন, ঠিক একই রকমভাবে প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে দুটো করে ডবল ক্রুশে করব আর মাঝে একটা করে চেন করব। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করে নেব। পুরোটা করে নিয়েছি। লাস্ট একটা চেন করব আর এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার দুটো চেন, এরপর পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব, মানে এখানে টোটাল তিনটে ডবল ক্রুশে হয়ে যাবে। প্রথম দুটো চেনকে একটা ডবল ক্রুশে হিসাবে ধরব, তারপর একটা চেন, তারপর পরের যে দুটো ডবল ক্রুশে রয়েছে প্রথম ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করব, তারপরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব। তারপর আবার একটা চেন, ঠিক একই রকমভাবে প্রথম যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করব, তারপরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। তারপর আবার একটা চেন। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আবার এখানে একটা চেন করব আর এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার এখানে দুটো চেন, পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করব, তারপরের যে ডবল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব। এইভাবেই ঘরগুলো বাড়তে থাকবে। প্রথমে আমি এখানে একটা ডবল ক্রুশে ছিল, সেখান থেকে দুটো ডবল ক্রুশে হয়েছে, তার পরের লাইনে তিনটে হয়েছে, আর এই লাইনে চারটে ডবল ক্রুশে হবে। তারপর এখানে আমি একটা চেন করব। তারপর ঠিক একই রকমভাবে পরপর দুটো ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করে নেব।
তারপরের যে ডবল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে একসাথে করে নেব, মানে একটা ঘরের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব এইভাবে। তারপর আবার একটা চেন, এইভাবে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি আর এখানে আমি স্লিপ স্টিচও করে নিয়েছি। তারপর আবার আমি এখানে দুটো চেন করব, পরপর দুটো ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করে নেব। তারপর পরের যে ডবল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব। তারপর এখানে আমি দুটো চেন করব। আগের লাইনগুলোতে আমি একটা চেন করে গেছি, এখানে আমি দুটো চেন করব। এরপর আবার পরপর তিনটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আমি তিনটে ডবল ক্রুশে করে নেব। তারপর এই যে ডবল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব। তারপর আবার দুটো চেন। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। ঠিক একই রকমভাবে আমি এখানে আরও তিনটে লাইন করে নেব আর প্রত্যেকবারেই আমি দুটো করে চেন করব। তো আমি এইভাবে পুরোটা করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে টোটাল আটটা লাইন করেছি। লাস্ট আমাদের এখানে আটটা ডবল ক্রুশে রয়েছে আর এখানে আমি স্লিপ স্টিচ করে নিয়েছি। এরপর আমি পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার মধ্য দিয়ে আরও একবার স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আমি দুটো চেন করব। এরপর পরপর আমি প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। শুধু এই লাস্টের চেনটাকে আমি বাদ দেব। এখানে আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব আর এই লাস্টের ডবল ক্রুশের চেনটাকে আমি বাদ দিয়ে দেব, ওটাতে আমি আর কিছু করব না। এরপর আমি এখানে দুটো চেন করব আর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব। তারপর আবার দুটো চেন, এই ডবল ক্রুশের চেনটাকে ছাড়বো, তারপরের ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আবার আমি ডবল ক্রুশে করব। এখানেও আমি পরপর ডবল ক্রুশে করে নেব লাস্টের ঘরটা বাদ দিয়ে। এখানে আমি আর ডবল ক্রুশে করব না, এটাকে আমি বাদ দিয়ে দেব। তারপর আবার দুটো চেন, চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, তারপর আবার দুটো চেন। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি আর এখানে আমি স্লিপ স্টিচ করে নিয়েছি। এরপর আমি পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার মধ্য দিয়ে আরও একবার স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আমি দুটো চেন করব। এরপর আমি পরপর প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। লাস্ট যে ডবল ক্রুশেটা রয়েছে ওটাকে আমি বাদ দিয়ে দেব, ওটার চেনের মধ্য দিয়ে আমি আর ডবল ক্রুশে করব না। এখানে আমি দুটো চেন করব, তারপর চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব, আবার দুটো চেন, আবার পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার একটা ডবল ক্রুশে, তারপর আবার দুটো চেন।
এরপর আবার আমি প্রথম ডবল ক্রুশের চেনটাকে বাদ দেব, তারপরের ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব। এরপর আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এখানে টোটাল চারটা ডবল ক্রুশে হবে। লাস্ট যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটাকে আমি বাদ দিয়ে দেব। তারপর দুটো চেন, চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, আবার দুটো চেন, পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, আবার দুটো চেন। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি আর এখানে আমি স্লিপ স্টিচও করে নিয়েছি। আমি আবার পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আবার একবার স্লিপ স্টিচ করব। তারপর দুটো চেন, তারপরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব। তারপর এখানে আমি তিনটে চেন করব। তারপর এখানে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, আবার তিনটে চেন, পরের চেনের গ্যাপটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, আবার তিনটে চেন, তারপরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, তারপর এখানে আমি আবার তিনটে চেন করব। তারপর এখানে প্রথম যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটা ছাড়বো, তারপরের ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব, তারপরের চেনের মধ্য দিয়ে আবার একটা ডবল ক্রুশে করব। এখানে দুটো করে ডবল ক্রুশে হবে। তারপর আবার তিনটে চেন, চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, আবার তিনটে চেন, আবার চেনের গ্যাপটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, আবার তিনটে চেন, আবার যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, আবার তিনটে চেন। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি আর এখানে আমি স্লিপ স্টিচও করে নিয়েছি। এরপর আবার এখানে আমি দুটো চেন করব, পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব। এরপর চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি তিনটে ডবল ক্রুশে করব। তারপর ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, আবার যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি তিনটে ডবল ক্রুশে করব। তারপর ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, তারপর চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি তিনটে ডবল ক্রুশে করব। আবার ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, আবার যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে, তারপর ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, পরের যে ডবল ক্রুশেটা আছে ওটার চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে আমি স্লিপ স্টিচও করে নিয়েছি। একটা চেন করে উলটাকে আমি কেটে দেব।
তারপর আমি এখানে কালারটা চেঞ্জ করব। এখানে আমি একটা স্লিপ not করে নিয়েছি, যে কোনো একটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর দুটো চেন করব। তারপর এখানে আমি পরপর ছটা চেনের মধ্য দিয়ে ছটা ডবল ক্রুশে করে নেব। প্রথম দুটো চেনকে আমি একটা ডবল ক্রুশে ধরব, তাহলে এখানে টোটাল সাতটা ডবল ক্রুশে হয়েছে। এরপর আমি এখানে দুটো চেন করব, নিচের দুটো ডবল ক্রুশের চেনকে ছাড়বো, তারপরের চেনের মধ্য দিয়ে আবার আমি একটা ডবল ক্রুশে করব। এখানেও আমি পরপর সাতটা ডবল ক্রুশে করে নেব। সাতটা ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর আমি এখানে আবার দুটো চেন করব, আবার নিচের দুটো চেন বাদ দিয়ে তারপর পরপর সাতটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আবার আমি সাতটা ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে আমি লাস্ট দুটো চেন করব, চেন করে দু নম্বর যে চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর এখানে আমি পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আরও একবার স্লিপ স্টিচ করব। তারপর এখানে আমি দুটো চেন করব। এখানে আমি পরপর চারটা চেনের মধ্য দিয়ে চারটা ডবল ক্রুশে করে নেব। লাস্ট যে ডবল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে আমি আর ডবল ক্রুশে করব না। এখানে আগের লাইনে আমাদের সাতটা ডবল ক্রুশে ছিল, এখানে আমাদের পাঁচটা ডবল ক্রুশে হবে। তারপর এখানে দুটো চেন, এই চেনের যে গ্যাপটা রয়েছে এখানে একটা ডবল ক্রুশে, আবার দুটো চেন। তারপর এখানে আমি প্রথম চেনটাকে ছাড়বো, তারপরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব। এখানেও আমি পরপর পাঁচটা ডবল ক্রুশে করে নেব। পাঁচটা ডবল ক্রুশে করেছি। এরপর আবার দুটো চেন, এখানে আমি এই ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আর কিছু করব না। চেনের যে গ্যাপটা রয়েছে এখানে একটা ডবল ক্রুশে, তারপর আবার দুটো চেন, প্রথম চেনটাকে বাদ দেব, তারপর পরপর পাঁচটা চেনের মধ্য দিয়ে পাঁচটা ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি, আর এখানে আমি স্লিপ স্টিচও করে নিয়েছি। এরপর আমি পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আরও একবার স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আমি দুটো চেন করব, এরপর পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করে নেব। এখানে টোটাল তিনটে ডবল ক্রুশে হবে। তারপর আমি আর কোনো চেন করব না। এই যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব। এরপর আমি এখানে দুটো চেন করব, আবার ওই একই জায়গাতে আরও দুটো ডবল ক্রুশে করে নেব।
তারপর পরের যে ডবল ক্রুশেটা আছে এটাকে বাদ দেব, তারপরের চেনের মধ্য দিয়ে আমি ডবল ক্রুশে করব। এখানেও আমি পরপর তিনটে চেনের মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার এখানে এই যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব, দুটো চেন করব, আবার ওই একই জায়গাতে আরও দুটো ডবল ক্রুশে। তারপর আবার এখানে এই ডবল ক্রুশেটা আমি বাদ দেব, এরপর আমি পরপর তিনটে ডবল ক্রুশে করে নেব তিনটে চেনের মধ্য দিয়ে। এইভাবে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি আর এখানে আমি স্লিপ স্টিচও করে নিয়েছি। এরপর এখানে আমি একটা চেন করব, এর পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে হাফ ডবল ক্রুশে করে নেব। তারপর এখানে আমি একটা চেন করব, এর পরের ডবল ক্রুশেটাকে বাদ দেব, তার যে পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করব, দুটো চেন করব, ডবল ক্রুশের যে চেনটা রয়েছে ওর উপরের লুপটার মধ্য দিয়ে আমি এইভাবে স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার পরের ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব, আবার দুটো চেন, ডবল ক্রুশের চেনটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করব। তারপর এখানে এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানেও আমি একটা ডবল ক্রুশে, দুটো চেন, ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ। এইভাবে আমি এখানে আরও দুবার করে নেব। চেনের যে গ্যাপটা রয়েছে ওখানে একই রকমভাবে আবার আমি করে নেব। চেনের যে গ্যাপটা রয়েছে এখানে তিনটে ডবল ক্রুশে হবে। তারপর আবার পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে আবার ডবল ক্রুশে, দুটো চেন, ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, আবার পরের ডবল ক্রুশের চেনটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে। এরপর আমি এখানে একটা চেন করব, প্রথম ডবল ক্রুশেটাকে বাদ দেব, তার পরের যে ডবল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে আমি হাফ ডবল ক্রুশে করে নেব। তারপর আবার একটা চেন, আবার একই রকমভাবে এখানেও ঠিক আমি ওইভাবেই করে নেব। প্রথম চেনটার মধ্য দিয়ে মানে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, দুটো চেন, এখানে স্লিপ স্টিচ, আবার একটা ডবল ক্রুশে পরের চেনের মধ্য দিয়ে দুটো চেন, স্লিপ স্টিচ। তারপর এখানে আমি তিনবার করে নেব, তিনটা করে নিয়েছি ডবল ক্রুশে। তারপর এবারে পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে আবার একবার ডবল ক্রুশে, আবার দুটো চেন ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, আবার যে পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, তারপর একটা চেন, এই ডবল ক্রুশেটাকে বাদ দেবো, তারপরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে হাফ ডবল ক্রুশে, তারপর আবার একটা চেন।
এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। ওটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে যেখানে আমি হাফ ডবল ক্রুশে করেছিলাম ওটার চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠিক এভাবে দেখতে আসবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।